দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও নারিকেল আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা নারিকেল নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমাদের এখান থেকে নারিকেল নিলে আপনি কোন ক্যাটাগরির নারিকেল পাবেন। আমাদের এখানে সকল ক্যাটাগরির নারিকেল রয়েছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে আপনি নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। অতিরিক্ত ডাব কাটার কারণে দেশি নারিকেলের সংকট রয়েছে। এই সংকটময় সময় আপনি চাইলে সরাসরি এসে এই নারিকেলগুলো ক্রয় করে ব্যবসা করতে পারেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নারিকেল ক্রয় করে নিতে পারেন। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না। এখানে কোনো প্রকার প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। এই পাইকারি নারিকেলগুলো নিতে আপনারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসবেন তারা এসে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না, দুই চারশো পাঁচশো নারিকেল নিতে চান, এক হাজার নারিকেল নিতে চান, তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের নেওয়ার সিস্টেম হলো আপনি যত টাকার মাল নেবেন তার থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিতে হবে। এটা আপনি বিকাশে, নগদে বা ব্যাংকের মাধ্যমে পাবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার প্রয়োজনে ভিডিও কলে দেখে নারিকেল কোয়ালিটি দেখতে পারবেন। এখানে যে নারিকেলগুলো দেখতেছেন এগুলো হলো আমাদের অ্যাভারেজ নারিকেল। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে যদি অ্যাভারেজ নারিকেল নেন কোন ক্যাটাগরির নারিকেল পাবেন আপনি দেখতে বুঝতে পারবেন। এখানে প্রত্যেকটা নারিকেলে অ্যাভারেজ রয়েছে। এগুলো হলো আমাদের ইন্ডিয়ান ছোলা। আপনি যেভাবে নিতে চান নিতে পারবেন, ছোকলা রেখে নিতে চান নিতে পারবেন, বা যদি ইন্ডিয়ান ছোলা দিয়ে নিতে চান নিতে পারবেন, বা গোটা নিতে পারবেন, যার অঞ্চলে যেরকম চলে। আপনি গোটা নিল যে রেট এবং ছিলা নিল এক রেট। আজকে আমাদের এখানে যে নারকেলগুলো দেখতেছেন ভিডিওর মাধ্যমে, এই নারকেলগুলো অ্যাভারেজ নারকেল। এই নারকেলগুলোর বর্তমান প্রাইস হয়েছে প্রতি পিস পঁচাশি টাকা। তবে নারকেল যেহেতু একটি কৃষি পণ্য, এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। যখন আপনি ভিডিওটা সামনে দেবে নারকেল নিতে ইচ্ছুক হবেন, দামটা জেনে নেবেন আমাদের সাথে যোগাযোগ করে, বা আপনি সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের এখান থেকে বর্তমানে আপনারা তিন ক্যাটাগরির নারকেল নিতে পারবেন। অ্যাভারেজ নারকেল প্রতি পিস পঁচাশি টাকা, এবং অ্যাভারেজ নারিকেল থেকে যদি আপনি ছোটো নারিকেল বাদ দেন তাহলে নিতে পারবেন প্রতি পিস নব্বই টাকা। আর যদি একে দুই নারিকেল নিতে চান বড় সাইজের, ওই নারিকেল নিতে পারবেন প্রতি পিস একশো টাকা। যারা কুরিয়ান সার্ভিসে নিতে চান তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নিতে পারবেন। আর যারা আসতে চান সরাসরি চলে আসবেন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজার মেসার্স রাজু এন্টারপ্রাইজে। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।